নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব বিভিন্ন রাজ্যের নৃত্য, কোন রাজ্যের নৃত্যকে কি বলে। কুচিপুড়ি কোন রাজ্যের নাচ? কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ রাজ্যের নাচ। দ্বিতীয়, ছৌ। ছৌ নাচ কোন রাজ্যের নাচ? ছৌ নাচ পশ্চিমবঙ্গের পুরুলিয়ার নাচ। তিন নম্বর, বিহু। বিহু কোন রাজ্যের নাচ? বিহু অসম রাজ্যের নাচ। চার নম্বর, রাসলীলা। রাসলীলা কোন রাজ্যের নাচ? মণিপুর রাজ্যের নাচ রাসলীলা। পাঁচ নম্বর, ভারতনাট্যম কোন রাজ্যের নাচ? তামিলনাড়ুর নাচ ভারতনাট্যম। ছ নম্বর, ভাংড়া কোন রাজ্যের নাচ? পাঞ্জাবের নাচ ভাংড়া। সাত নম্বর, ওড়িশি কোন রাজ্যের নাচ? উড়িষ্যার নাচ ওড়িশি। আট নম্বর, লাহো কোন রাজ্যের নাচ? লাহো মেঘালয় রাজ্যের নাচ। ন নম্বর, বাম্বু কোন রাজ্যের নাচ? বাম্বু হলো নাগাল্যান্ড রাজ্যের নাচ। দশ নম্বর, ঘুমার কোন রাজ্যের নাচ? ঘুমার হলো রাজস্থান রাজ্যের নাচ। এগারো নম্বর, কথাকলি কোন রাজ্যের নাচ? কথাকলি কেরালা রাজ্যের নাচ। বারো নম্বর, তামাশা কোন রাজ্যের নাচ? মহারাষ্ট্রের নাচ তামাশা। তেরো নম্বর, নটঙ্কি কোন রাজ্যের নাচ? উত্তরপ্রদেশের নাচ নটঙ্কি। চোদ্দো নম্বর, খুকুরি কোন রাজ্যের নাচ? খুকুরি হল সিকিম রাজ্যের নাচ। পনেরো নম্বর, টিপ্পিনি কোন রাজ্যের নাচ? গুজরাটের নাচ টিপ্পিনি। তাহলে বন্ধুরা, আমরা বিভিন্ন রাজ্যের নাচের নাম সম্বন্ধে ছবিসহ দেখলাম এবং জানলাম। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা বন্ধুরা।